সিলেক্ট করেছে। উনি গত বছরও নমিনেশন পেয়েছিলেন কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন হওয়ার জন্য, কিন্তু সেটাও কোনো কারণে আটকে দেওয়া হয়েছে। কারণটা আর আমি এখানে এক্সপ্লেইন করা নিডলেস টু সে, আপনারা জানেন। তো ওনার যে ব্যক্তিগত প্রচেষ্টায় উনি বিদেশে লোক পাঠিয়ে, এই যে একটু আগে রেমিটেন্সের কথা বলা হলো, এই রেমিটেন্স কি বিদেশে যারা নাকি কষ্ট করে, যারা দিন রাত এক করে নিজের রক্ত পানি করে যে টাকাগুলো পাঠায়, সেটাই তো আমাদের রেমিটেন্স। এই রেমিটেন্স আসে, আমাদের সংসার চলে, আমাদের সংসার চলে, আমাদের দেশের ইকোনমিটাও সচল হয়। তো ওনার কিন্তু শুধু শরীয়তপুরে নয়, ওনার সমগ্র দেশের ইকোনমিতে ওনার কন্ট্রিবিউশন ইমেন্স, যেটা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই হয়তো এটাকে মিস ইন্টারপ্রিটেশন করেন এবং রংলি এক্সপ্লেইন করেন। এরপরে ওনার কন্ট্রিবিউশন বলতে গেলে আজকে অনেক অনেক সময় অলরেডি আমাদের চলে গেছে। আমি শেষ করতে চাই। আমার এখানে একটা পরামর্শ দিয়েছেন একজন কল সেন্টারের ব্যাপারে, আমি এটা নিয়ে কাজ করার চেষ্টা করব। তবে আমাদের এখন সময় কিন্তু খুব কম, অনলি 3 উইকস। এখন যদি আমরা অন্যান্য প্রাতিষ্ঠানিক বিষয়গুলো নিয়ে কাজ করি, আমাদের ক্যাম্পেইনটা হয়তো কিছুটা ব্যাহত হতে পারে। তো আপনারা কি মনে করেন, আমাদের কি এখন কল সেন্টার করার উদ্যোগ নেওয়া উচিত, নাকি এখন শুধু ভোটের প্রচারণা করা উচিত?
ভোটের প্রচারণা, ভোটের প্রচারণা,
ডোর টু ডোর প্রচারণা।
আমি আপনাদের পরামর্শটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। তাহলে আপাতত আমরা কল সেন্টারে কাজ করব না, তবে যদি ইনশাল্লাহ কিরণ সাহেব যদি আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় উনি এবার পাশ করতে পারেন, তাহলে এরপরে আমরা এটা তৈরি করবো ইনশাল্লাহ। আরেকটি কথা এখানে আমার আগেই সবাই বলে গেছে যে কিরণ সাহেব টেকনিক্যাল ট্রেনিং এর কথা, স্কিলের কথা বলে এখানে বলে গেছে। তো উনি কিন্তু আপনাদের ফর your information, আপনারা ওনার ফেসবুকের সাথে জড়িত আছেন কিনা জানি না, আমার নিজস্ব কোনো ফেসবুক নাই, তা আমি খুব একটা ফেসবুকিং বুঝি না। তবে ওনার কিন্তু অলরেডি উনি ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট করার কাজে উনি হাত দিয়েছেন এবং মাটি ভরাটের কাজ চলছে। আপনারা শুনলে আরো খুশি হবেন, আপনাদের এই আরশিনগরের মাটি কিন্তু বেশ উন্নত মানের উর্বর প্রকৃতির মাটি। এই অঞ্চলের মানুষ কিন্তু খুবই জ্ঞানী, গুণী এবং যে যেখানেই আছে নিজস্ব অবস্থানে খুব ভালো অবস্থায় আছে। তো you will be happy to know যে আমাদের যে বড় সন্তান, আমাদের বড় মেয়ে সে ডাক্তারি পাশ করেছে এবং সে নিজে একজন এখন ইন্টার্ন ডক্টর। তো আমার মেয়ের ইচ্ছা আছে যে যেহেতু ওর বাবার সোশ্যাল ওয়ার্কের সাথে সরাসরি সম্পৃক্ততা আছে, আমার মেয়ে নিজেও চায় যে এই অঞ্চলেই ওর সোশ্যাল ওয়ার্কগুলো যেন ওর মাধ্যমে দেশের মানুষের কাছে পৌঁছাতে পারে। ও পাশ করে বের হলে পরে এখানে একটা স্বাস্থ্য কমপ্লেক্স বা একটা হসপিটাল করার উদ্যোগ ও নিবে, ওর বাবার সাথে ও এটা আলোচনা করেছে। আপনাদের সাথে আমি শেয়ার করছি, এগুলো আমার পার্সোনাল ফ্যামিলি কথা, বাট আমি মনে করি আপনারা আমাদের ফ্যামিলির মেম্বার। এখানে যারা আছেন তারা মোরলেস আমার অনেক কাছের মানুষ, অনেক প্রিয় মানুষ, অনেক চেনা মুখ, অনেক দীর্ঘ দিনের পুরনো, যাদের সাথে অনেক দিন পরে দেখা হয়েছে। তা আমি এই জন্য পরিবারের সদস্য হিসেবে শেয়ার করছি। গত 17 বছর কেউ কারোর মুখ দেখতে পারেনি, কাউকে কারোর চেহারা দেখতে দেওয়া হয়নি। তো এই কষ্ট কিন্তু অনেক ভারী কষ্ট। যাই হোক, 17 বছরের অনেক পরিবর্তন হয়ে গেছে, আমাদের বাচ্চারা অনেক বড় হয়ে গেছে। সেদিন আমাদের অনেকগুলো বাচ্চারা আমাদের অফিসে এসেছিল, আমাদের সাথে দেখা করে গেছে, আমার দুই ছেলের সাথে দেখা করে গেছে। তো I felt so proud যে আমরা অনেকগুলো বছর একটা কেউ কারোর সাথে কোনো সংযোগ নেই, যোগাযোগ নাই, তারপরও ভেতরের কি টান, কি মায়া যে আমরা আবার একটা প্ল্যাটফর্মে আবার আন্ডার the same roof আমরা সবাই একসাথে হতে পেরেছি। আমি আলহামদুলিল্লাহ, নির্বাচনের ফলাফল যাই হোক এটা আল্লাহর হুকুম, কিন্তু এই যে ভালোবাসাটা আমরা পেয়েছি, আমি so grateful, so grateful to Allah. আমি চাই আমার বড় ছেলে এখানে অর্গানাইজাররা বারবারই আমাকে বলেছে, আজকে দেরি হওয়ার পেছনে এটাও কারণ আমার ছেলেদেরকে বারবার আনার কথা বলেছে। তো ওদের ক্লাস থাকে রাতে, যে কারণে ওরা সময় মতো অনেক সময় আসতে পারে, তবে ওরা ক্লাস বাদ দিয়েই আজকে এসেছে। I would request you for you to come here.